রূপসী বাংলার কবি জীবনানন্দ দাসের কবিতা আবৃত্তি করছি আজ আবার আসিব আসিব ফিরে ফিরে আবার তীরে এ বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালিকের বেশে হয়তো বোরের কাক হয়ে এ কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুক বেশে একদিন আসিব এই কাঠাল ছায় লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ বড়া জলে বেশি বেশে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলঙ্গির বেজা বাংলার এই সবুজ করুন সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ঢালে হয়তো ক্ষয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের গাছে রূপসার গোলা জলে হয়তো কিশোর এক সাদা পালে ডিঙ্গা বাই রাঙ্গামিগের সাঁতরায়ে অন্ধকার আসিতেছে রে দেখিবে দবল বক আমারেই পাবে তুমি ইহাদের বিড়ে